আজকে জুমার দিন কয়টা হিন্দু এসেছে দেখি মুসলমানরা কেমন নামাজ পড়ায়, কয়টা হিন্দু এসেছে বলেন? এসেছে একটা হিন্দু। তা আমরা মুসলিম, আমরা চলে যাই পূজাতে, তারা কিভাবে পূজা করে? চুরি করলে হাত কেটে দিতে হবে, এটা ইসলামের বিধান। ইন্ডিয়ার সবচেয়ে ধনী মানুষ যিনি মুকেশ আম্বানি। ইসলাম ধর্ম যারা গ্রহণ করে নাই, যারা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের সাথে অত আন্তরিকতার সহিত আপনি চলতে পারবেন না। তাদের সাথে ঝগড়া লাগবেন এই শিক্ষা ইসলাম দেয় না। তাদের সাথে সদ্ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, এইটা সত্য। কিন্তু তাদের সাথে, মুসলিমদের সাথে যেরকম কৃষ্টি কালচার নিয়ে একেবারে দেখা গেছে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান, আরেকজন ভাইকে যেরকম দাওয়াত দিয়ে আহ্বান করি, এইরকম অন্তরঙ্গভাবে আপনি ইহুদি খ্রিস্টানের সাথে চলতে পারবেন না। তাদের সাথে সৎ ব্যবহার, সদ্ভাব, সদাচরণ সবকিছু থাকবে, কোনো সমস্যা নেই। তাদেরকে আপনি প্রয়োজনে হাদিয়াও পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাদের কাছ থেকে যখন আপনি কোনো কিছু খাবেন, স্বাভাবিক খাবার খেতে পারেন, কিন্তু বিশেষ কিছু খাবার আপনি খেতে পারেন না। যেমন পূজার যে সমস্ত জিনিসগুলো, এখন তো পূজার সিজন চলছে, পূজার যে সমস্ত সিজনগুলো আপনার অনেক কিছু উৎসর্গ করে দেয় দেবদেবীর নামে, সেটা সন্দেশ হতে পারে, বাতাসা হতে পারে, গরু ছাগল সবকিছু হতে পারে, এইগুলো আপনি ভক্ষণ করতে পারবেন না, তাহলে ঈমান শূন্য হয়ে যাবেন। আপনি অনেক মানুষ দেখবেন খায়েশ করে পূজাতে যায়, আপনি দেখতে পারবেন না। কেন ভাই? আমরা তো মুসলিম, আমাদেরকে একটু জ্ঞান বুদ্ধি থাকা উচিত নয়? আজকে জুমার দিন কয়টা হিন্দু এসেছে দেখি মুসলমানরা কেমন নামাজ পড়ায়, কয়টা হিন্দু এসেছে বলেন? এসেছে একটা হিন্দু। তা আমরা মুসলিম, আমরা চলে যাই পূজাতে, তারা কিভাবে পূজা করে। আবার পূজাতে অনেক অনেক কিছু দেখে আমরা হাসি তামাশায় মরতে অনেক কিছু ভালো লেগে যেতে পারে। ভাই, আপনার ভিতর ইমান জিনিসটা তো থাকবে না। আপনি ওই পূজা করছে, দেবদেবীর নামে উৎসর্গ করছে, কত কিছু করছে, ওইগুলো দেখতে আপনি হাসি করছেন, মজা নিচ্ছেন, অনেক কিছু করছেন, আপনার ভালো লাগতে পারে, অনেক কিছু হতে পারে। এইগুলো কি আপনার ভিতরে ইমান জিনিসটা রাখবে? অতএব সতর্ক ও সাবধান থাকার চেষ্টা করবেন। হিন্দু মুসলিম আপনি ঝগড়া লাগতে পারবেন না, তাদের সাথে আন্তরিকতার সহিত কথাবার্তা বলতে হবে। ইসলাম আপনাকে বলে না যে আপনি তাদের মূর্তি পূজা গিয়ে একেবারে ভেঙে চৌচির করে দেন। যখন ওই পর্যায়ে ক্ষমতা হবে সরকার এটা করুক, আপনার করা লাগবে না। কথা কি বুঝেন? যেমন ইসলামে কিছু বিধান আছে হজ জারি করার, ইসলামে কিছু বিধান আছে হজ জারি করার, চুরি করলে হাত কেটে দিতে হবে, এটা ইসলামের বিধান। এখন চুরি করেছে আপনার বাড়িতে, আপনি একটা চোরকে ধরেছেন, আপনি হাত কেটে দিবেন? এই সমর্থন কিন্তু ইসলাম আপনাকে দেয়নি। এটার হুকুম জারি কে করবে জানেন? সরকার করবে, রাষ্ট্র করবে। কথা বুঝেন? সরকার রাষ্ট্র যদি না করে ওকে জবাব দিতে হবে, আপনাকে দিতে হবে না।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আপনাদের সামনে মূলত যে কথাটা বলতে চাচ্ছিলাম, দেখেন, জাহান্নামের সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে তিনি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে। তিনি ইসলামের অনেক খেদমত করেছেন, কিন্তু ঈমান আনয়ন করেননি, এজন্য তাকে জাহান্নামে যাবে। সব হিন্দু জাহান্নামে যাবে, সব বৌদ্ধ জাহান্নামে যাবে, সব খ্রিস্টান জাহান্নামে যাবে। যদি আপনি মনে মনে ধারণা করেন, মনে হয় ওই হিন্দু তো সৎ পথে চলে, হালালভাবে টাকা পয়সা ইনকাম করে, সৎ পথে চলতে পারে, হালালভাবে টাকা পয়সা ইনকাম করতে পারে, মুসলমানদের চেয়ে আন্তরিকতা দিয়ে দেখাতে পারে, কিন্তু জান্নাতে যাবে না, কিন্তু জান্নাতে যাবে না। কেন? ঈমান আনেনি। কথা কি বুঝেন? তাদের বেনিফিট কখন পেয়ে যাবে? তাদের বেনিফিট দুনিয়াতেই তারা পেয়ে যাবে। তাদের বেনিফিট, এটার একটা প্রতিদান। একজন হিন্দু মানুষ, তার কাছে গেছে একজন গরিব মানুষ যে আমি বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা দান করেন বা সাহায্য করেন। তো এই হিন্দু মানুষটা বলল, আচ্ছা ঠিক আছে নাও 100 টাকা তোমাকে আমি সাহায্য করলাম, দিয়ে দিল। তো এটা ভালো কাজ করলো না? এইটার তো একটা প্রতিদান আছে। এটার প্রতিদান কি? জান্নাতে চলে যাবে না, এইটার প্রতিদান আল্লাহ দুনিয়াতেই তাকে দিয়ে দিবেন। এজন্য মনে রেখে দেন, একটা আমভাবে কথা বলে দেই, বর্তমান পৃথিবীতে, বর্তমান না সব সময় আপনি দেখবেন মুসলমানদের চেয়ে অনেক শক্তিশালী হয়ে বসবাস করে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা পৃথিবীর বুকে। আমি তো ইন্ডিয়া কয় 7বার গেছি, ইন্ডিয়ার সবচেয়ে ধনী মানুষ যিনি মুকেশ আম্বানি, বুঝেন, তিনি কিন্তু মুসলমান নন। শুধু তিনি নয়, পৃথিবীর বুকে আপনি 10টা সিরিয়াল করেন, সবচেয়ে ধনী মানুষ উমুক, তারপরে উমুক, তারপরে তুমুক, 10টা সিরিয়াল করেন, দেখেন একটা মুসলমান পান কিনা, দেখেন দুইটা মুসলমান পান কিনা, পাবেন না। তাদেরকে আল্লাহ ওইভাবে দুনিয়াতে, দুনিয়া তুচ্ছ জিনিস, দুনিয়া একেবারে নগণ্য জিনিস, দুনিয়া একেবারে তুচ্ছ জিনিস, নগণ্য জিনিস। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা মশার ডানা সম পরিমাণ যদি আল্লাহর নিকট মূল্য থাকতো এই গোটা পৃথিবীর, একটা মশার ডানা, মশার ডানা বুঝেন না, একটা মশার ডানা সম পরিমাণ যদি এই মূল্য থাকতো গোটা পৃথিবীর, তাহলে একটা কাফেরকে একটু পানি পান করাতে দিতেন না আল্লাহ, একটা কাফেরকে একটু পানি পান করাতে দিতেন না আল্লাহ। ও আমাকে মানে না, কেন পানি পান করাতে দিব? দুনিয়ার মূল্য নেই, সব নিয়ে নাও, দুনিয়ার তো মূল্য নেই। কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যা আছে, তুমি ইসলাম মানবে না, তোমাকে আমি আরো বেশি দিয়ে দিব, নাও দুনিয়া নাও, দুনিয়া চাচ্ছ দুনিয়া নিয়ে নাও।